Hello বন্ধু, আপনার শিশুর অথবা আপনার পরিচিত কোনো শিশুর কি প্রায় মাঝে মধ্যে প্রচণ্ড পরিমাণ জ্বর হয়, আর এই জ্বরের সঙ্গে সঙ্গে কৃমির তড়কা, খিঁচুনি বা ফিটের সমস্যা দেখা যায়? প্রত্যেকবারে জ্বরেই প্রায় এই খিঁচুনি বা কৃমির তড়কার সমস্যা দেখা যায়। আর এই কৃমির তড়কার সমস্যা দেখা দিলে আপনার একটা ভয়ঙ্কর মুহূর্তের অভিজ্ঞতা নিতে হয়, অর্থাৎ একটা ভয়ঙ্কর পরিস্থিতি আপনার শিশুর ক্ষেত্রে তৈরি হয়, যেটা সহ্য করা আপনার পক্ষে খুবই কঠিন হয়ে যায়। আপনার শিশু সহ আপনার পরিচিত যে কোনো শিশুর এই জ্বরের সময়ে বা জ্বরের পরবর্তীতে খিঁচুনি বা কৃমির তড়কা বা ফিটের সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা তাৎক্ষণিক কমাতে চান এবং স্থায়ীভাবে এই খিঁচুনি বা কৃমির তড়কার সমস্যা নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে শিশুদের জ্বরের সময় বা জ্বরের পরবর্তীতে খিঁচুনি, কৃমির তড়কা বা ফিটের সমস্যা হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং ভিডিও শেষে আমি একটি মাত্র হোমিওপ্যাথি ওষুধ বলবো, শুধু একটি হোমিওপ্যাথি ওষুধ বলবো। এই ওষুধটি আপনার শিশু সহ যে কোনো শিশুকে সেবন করালে তাৎক্ষণিক এই কৃমির তড়কা, খিঁচুনি বা ফিটের সমস্যা নির্মূল হয়ে যাবে এবং স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে, যা পরবর্তীতে আর কখনোই এই খিঁচুনি বা কৃমির তড়কা বা ফিটের সমস্যা মোটেও হবে না। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। শিশুদের ক্ষেত্রে জ্বর হওয়া এটি একটি স্বাভাবিক বিষয়, কিন্তু যে সকল শিশুদের প্রায় মাঝে মধ্যে জ্বর হয় এবং জ্বরের প্রবণতা অনেকটা বৃদ্ধি পায়, জ্বর অনেক উচ্চ মাত্রায় হয়, তাদের ক্ষেত্রে কিন্তু এটি মোটেও স্বাভাবিক নয়। সাধারণত শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম এবং ভাইরাস, ব্যাকটেরিয়া, মৌসুমি সংক্রমণের কারণেই প্রায় মাঝে মধ্যে জ্বর হয়ে থাকে। কিন্তু অনেক শিশুর জ্বর হলে প্রায় খিঁচুনি, কৃমির তড়কা বা ফিটের সমস্যা দেখা যায়। সাধারণত শিশুদের প্রবল জ্বর যখন উঠে যায় তখন জ্বর মস্তিষ্কের উপর আঘাত সৃষ্টি করে, এর ফলে মস্তিষ্ক থেকেই এই খিঁচুনি বা কৃমির তড়কার সমস্যা হয়ে থাকে। এছাড়াও অনেকগুলো কারণেই কৃমির তড়কা বা খিঁচুনির সমস্যা হয়ে থাকে, যেমন জ্বরের মাত্রা অত্যাধিক বেড়ে যাওয়া, নিউমোনিয়া, টাইফয়েড, এমনকি অনেক সময় জন্মগত কারণেও এই জ্বরের সময় খিঁচুনি বা কৃমির তড়কার সমস্যা দেখা যায়।
প্রত্যেকবারেই জ্বরের সময় এই খিঁচুনি বা কৃমির তড়কা দেখা দিলে অভিভাবকের কাছে এটি একটি খুবই কষ্টদায়ক এবং যন্ত্রণার সময় পার করতে হয়। সাধারণত এই শিশুদের জ্বরের পরবর্তীতে বা জ্বরকালীন সময়ে এই খিঁচুনি বা কৃমির তড়কার সমস্যা সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট পর্যন্ত স্থায়ী থাকে। সাধারণত 6 মাস থেকে 6 বছর পর্যন্ত শিশুদের ক্ষেত্রে এই জ্বরের সময় এই কৃমির তড়কা বা খিঁচুনির সমস্যা একটু বেশি দেখা যায়। অনেকের জ্বরের প্রবণতা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে প্যারাসিটামল গ্রুপের ওষুধ সেবন করান, এতে জ্বর কম হয়ে যায়, ধীরে ধীরে এই খিঁচুনি বা কৃমির তড়কা কম হয়ে যায় বটে, কিন্তু পরবর্তী জ্বরে আবার এই কৃমির তড়কা বা খিঁচুনির সমস্যা দেখা যায়। কিন্তু হোমিও ওষুধের দ্বারা এই সমস্যা নির্মূল করলে প্রত্যেকবারে জ্বরে এই কৃমির তড়কা বা খিঁচুনি হওয়ার সম্ভাবনা মোটেও থাকবে না। তাই প্রত্যেক গার্জেনেরই উচিত প্রত্যেক শিশুকে এই কৃমির তড়কা বা খিঁচুনির সমস্যা আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলবো এই ওষুধের দ্বারা নির্মূল করা উচিত। সাধারণত খিঁচুনি বা কৃমির তড়কা এটিকে তিনটে ভাগে বিভক্ত করা হয়। প্রথম যেটি সেটি হলো ফেব্রাইল কনভালশন। এই ফেব্রাইল কনভালশন এটি হলো জ্বর পরবর্তী এবং জ্বর চলাকালীন সময়ে যে কৃমির তড়কা দেখা যায় সেটিকে এই ফেব্রাইল কনভালশন বলা হয়। এটি কিন্তু বিপজ্জনক কোনো কিছু নয়, এটি কৃমির তড়কা দেখা যায় আবার এমনিতেই সেরে যায়, আবার পরবর্তী জ্বরে আবার দেখা দিতে পারে। আর 2 নম্বরে রয়েছে ম্যানিনজাইটিস এবং 3 নম্বরে রয়েছে অর্গেফেলাইটিস। এই দুটি কিন্তু একটি বিপজ্জনক সমস্যা যা মস্তিষ্ক থেকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আসতে পারে। আমি এই ভিডিওটা মূলত প্রস্তুত করেছি 1 নম্বরে রয়েছে যে ফেব্রাইল কনভালশনের উপর ভিত্তি করে, অর্থাৎ জ্বর চলাকালীন বা জ্বরের পরবর্তী খিঁচুনির উপরে। অর্থাৎ এক কথায় বলা যায় যাদের জ্বর এবং জ্বর পরবর্তীতে যে খিঁচুনি দেখা যায় সে সকল শিশুদের এই হোমিওপ্যাথি ওষুধটি সেবন করালে স্থায়ীভাবে এই খিঁচুনি বা কৃমির তড়কার সমস্যা নির্মূল হয়ে যাবে। যে সকল শিশুদের খিঁচুনি, কৃমির তড়কা বা ফিটের সমস্যা দেখা যায়, এই ফিট, খিঁচুনি বা কৃমির তড়কা চলাকালীন সময়ে সেই শিশুর শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ। আমি এখানে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং উপসর্গগুলো বলবো, এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন শিশুর জ্বর উঠলেই জ্বরের মাত্রা 100 থেকে 104 ডিগ্রি, 5 ডিগ্রি এমনকি 6 ডিগ্রি পর্যন্ত শিশুদের জ্বরের মাত্রা উঠে যায়। শিশুদের জ্বর ওঠার সঙ্গে সঙ্গে খিঁচুনি আরম্ভ হয়ে যায়।
শিশুর সমস্ত শরীর আড়ষ্ট হয়ে যায়, শিশু একেবারে অজ্ঞান হয়ে যায়, শিশু অচেতন হয়ে যায়, শিশুর দাঁতের মাড়ি আটকে যায়, শিশুর মুখ দিয়ে লালা ঝরতে থাকে। অনেক সময় খিঁচুনি শেষের পর্যায়ে শিশুর নিজের জিহ্বা নিজের দাঁত দিয়ে চেপে ধরে, শিশু একেবারে অজ্ঞান হয়ে যায়। খিঁচুনি বা কৃমির তড়কা চলাকালীন সময়ে শিশুর মুখ দিয়ে গো গো বা বিভিন্ন ধরনের আওয়াজ বের হতে থাকে। সাধারণত এই খিঁচুনি বা কৃমির তড়কা 10 থেকে 15 মিনিট পর্যন্ত সর্বোচ্চ স্থায়ী থাকে। শিশুর শরীর অত্যন্ত ঝাঁকুনি দেয়, শিশু কাঁপতে থাকে। শিশুর খিঁচুনি বা কৃমির তড়কা শেষ হলেই একটু পরেই শিশু স্বাভাবিকভাবে হাসা খেলা বা চলাফেরা শুরু করে। প্রত্যেকবারই জ্বর অধিক মাত্রায় উঠে গেলেই এই খিঁচুনি বা কৃমির তড়কা বা ফিটের সমস্যা দেখা যায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বললাম, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো শিশুর জ্বর বা জ্বরের পরবর্তীতে খিঁচুনি, কৃমির তড়কা বা ফিট হওয়া শিশুর সাথে মিল থেকে থাকে, তবে সেই শিশুকেই এই হোমিওপ্যাথি ওষুধটি সেবন করাতে পারেন। ওষুধটি হচ্ছে অ্যাকোনাইট ন্যাপ 6। এবার আমি এই অ্যাকোনাইট ন্যাপ 6 এই হোমিওপ্যাথি ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই অ্যাকোনাইট ন্যাপ 6 এই হোমিওপ্যাথি ওষুধটি 2 ফুটা করে শিশুকে কৃমির তড়কা বা খিঁচুনি চলাকালীন সময়ে 15 থেকে 20 মিনিট পর পর সেবন করাতে হবে এই অ্যাকোনাইট 6 এই হোমিওপ্যাথি ওষুধটি সামান্য একটু পানির সাথে মিশিয়ে। এইভাবে কয়েক ডোজ সেবন করানোর সঙ্গে সঙ্গে এই খিঁচুনি, কৃমির তড়কা বা ফিটের সমস্যা নির্মূল হয়ে যাবে। কিন্তু এই খিঁচুনি, কৃমির তড়কা বা ফিটের সমস্যা স্থায়ীভাবে নির্মূলের জন্য এই অ্যাকোনাইট 6 এই হোমিওপ্যাথি ওষুধটি 2 ফোঁটা করে দিনে দুবার 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে কমপক্ষে 1 থেকে 1.5 মাস সেবন করাতে হবে। তাহলে যে কোনো শিশুরই এই জ্বর চলাকালীন বা জ্বরের পরবর্তীতে এই খিঁচুনি বা কৃমির তড়কার সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। অর্থাৎ প্রথম পর্যায়ে অতিরিক্ত খিঁচুনি দেখা দিলে এই অ্যাকোনাইট 6 এই হোমিওপ্যাথি ওষুধটি 2 ফোঁটা করে 10 থেকে 15 মিনিট পর পর কয়েক ডোজ সেবন করাতে হবে এবং তার পরের দিন থেকে এই অ্যাকোনাইট 6 এই ওষুধটি 2 ফোঁটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে কমপক্ষে 1.5 মাস সেবন করাতে হবে। তাহলে যে কোনো শিশুরই এই কৃমির তড়কা বা খিঁচুনি বা ফিটের সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। অর্থাৎ পরবর্তী জ্বরের সময় আর এই খিঁচুনি বা কৃমির তড়কা হওয়ার সম্ভাবনা থাকবে না।
তবে এই হোমিওপ্যাথি ওষুধটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধটি সেবন করা ছাড়াও যদি কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করিবেন। আমার ফোন নাম্বার ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, প্রয়োজনে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টে আমার ফোন নাম্বার দিয়ে দিব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।